এক বিশেষ কারণে অশ্বিনের ফটোকপির বড় প্রয়োজন অনুভব করেছে টাইগার শিবির। কিন্তু কে এই অশ্বিনের ফটোকপি আর তাকে কেনই বা দরকার? বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের জন্য অপেক্ষাটা এখন 9 দিনের। দুই ম্যাচে সেই সিরিজকে সামনে রেখে অনুশীলন চলছে দুই দলেরই। বাংলাদেশ অনুশীলন করছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, ভারতীয়দের ক্যাম্প চলছে চেন্নাইয়ে। 19 সেপ্টেম্বর এই শহরে শুরু হবে প্রথম টেস্ট। চেন্নাই সে অনুশীলন ক্যাম্পে 6 ফুট 4 ইঞ্চি উচ্চতার এক স্পিনার উপস্থিতি ভালোই আলোড়ন তুলেছে। হিমাংশু সিং নামে সেই স্পিনার বোলিং অ্যাকশনের কারণে রবিচন্দ্রন অশ্বিনের ফটোকপি হিসেবে পরিচিত। নেটে হিমাংশুকে খেলেই বাংলাদেশের অফ স্পিনার মেহেদী হাসান মিরাজকে সামলানোর অনুশীলন করছে ভারতের ব্যাটসম্যানরা। তবে এমন একজন অশ্বিনের ফটোকপি তো বেশি দরকার ছিল বাংলাদেশের নেটেই। কিন্তু কেন, কোন বিশেষ কারণে এই স্পেশাল সংযোগের বড় প্রয়োজন অনুভব করছে টাইগার শিবির? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভারতীয়রা তো নেটে অশ্বিনের ফটোকপি পেয়ে গেছে, তবে অশ্বিনের ফটোকপি বেশি দরকার ছিল বাংলাদেশের নেটেই। কেননা যে দুই ভেন্যুতে সিরিজের দুই টেস্ট, সেই চেন্নাই আর কানপুরের অশ্বিনে অবিশ্বাস্য রেকর্ড। দুই মাঠে 6 টেস্টে 46 উইকেটে ভারতীয় অফ স্পিনারের। ঘরের মাঠে চেন্নাইয়ের 4 টেস্টে 30 ও কানপুরের 2 ম্যাচে 16 উইকেট অশ্বিনের। অশ্বিনের অভিষেকের পর এই দুই ভেন্যুতে স্পিনারদের রাজত্ব চলছে। 4 ম্যাচে 26 উইকেট নিয়ে দুইয়ের বাহাতি স্পিনার রবীন্দ্র জাদেজা, তিনে 2 ম্যাচে 13 উইকেট নেয়া অক্ষয় প্যাটেল। এই তিন স্পিনারে আছেন চেন্নাইয়ের প্রথম টেস্ট ভারতীয় দলে। চতুর্থ স্পিনার হিসেবে থাকা কুলদীপ যাদব এই দুই ভেন্যুর মধ্যে শুধু চেন্নাইয়ের একটি টেস্ট খেলে 20.50 গড়ে নিয়েছে 2 উইকেট। ঘরের মাঠে চেন্নাই অশ্বিনের প্রথম টেস্ট খেলেছেন 2013 সালে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই ম্যাচে 12 উইকেট নেন, টেস্টে 116 উইকেটের মালিক অশ্বিন। এরপর 2016 ও 2021 সালে ইংল্যান্ডের বিপক্ষে খেলা 3 টেস্টে 18 উইকেট পেয়েছেন, এর 17টি সর্বশেষ 2 টেস্টে। কানপুরের গ্রিন পার্কে অশ্বিন 2 টেস্টে খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। 2016 সালের 10 উইকেট নেওয়ার পর 2021 সালে পেয়েছেন 6 উইকেট। বাংলাদেশ এই ভেবে একটু স্বস্তি পেতে পারে যে চেন্নাই ও কানপুরে অশ্বিন বোলিং করেছে তুলনামূলকভাবে স্পিনে দুর্বল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে এ পর্যন্ত 6 টেস্টে 23 উইকেট পেয়েছে অশ্বিন, গড় 26.78। গড়টা তার ক্যারিয়ারের গড়ের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের বিপক্ষে মাত্র একবারের ইনিংসে 5 উইকেট নিতে পেরেছেন অশ্বিন। 2015 সালে ফতুল্লায় 87 রানের বিনিময়ে 5 উইকেটের শিকার করেছিলেন এই স্পিনার। বাংলাদেশের বিপক্ষে সেটি ছিল অশ্বিনের প্রথম টেস্ট।
ভারতের মাটিতে বাংলাদেশের বিপক্ষে খেলা 3 টেস্টে একবারও 5 উইকেট নিতে না পারায় অশ্বিন পেয়েছেন 11 উইকেট। 2017 ও 2019 সালে সেই 3 টেস্টে অবশ্য রাজত্ব ছিল ভারতীয় পেসারদের। ইশান্ত শর্মা, উমেশ যাদব ও মোহাম্মদ শামিরা মিলেই নিয়েছেন 39 উইকেট। অশ্বিন জাজে তারা পেয়েছেন 18 উইকেট। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।